নাহলে স্বাক্ষর থাকতো, স্বাক্ষরের সাথে মানে ইচ্ছা করে লাগালাগি করতাম, দুষ্টামি করতাম। গাইস আমি স্বাক্ষরকে কল দিতেছি এখন, দেখুন, এই দেখুন রিঙ্গিং হচ্ছে, রিঙ্গিং হচ্ছে, এই দেখুন, কিন্তু রিসিভ করতেছে না। এটিও করতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে এদিকে, আবার ব্লগ শুটও নেই নেই এদিকে, এদিকে বাসার কাজ চলতেছে, সবকিছু মিলে ভালো লাগতেছে।
লাগবো
আমরা দরকার ও বুঝি, মানে ফিনিশিং টাচ তো। হ্যাঁ, এই দেখুন কাজের। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো গাইস আমাদের দোতলার বারান্দাতে কাজ চলতেছে, আপনারা দেখতে পারতেছেন, দেখুন। তো সবাই কিন্তু রড কাটাতে ব্যস্ত, যারা কাজ করতে আসছেন সবাই তিনতলাতে আছে, রড কাটতেছেন। তো এদিকে অলরেডি অনেকগুলো রড লাগানো হয়ে গেছে, তো শেপ দেওয়া হয়ে গেছে কিন্তু। তো ছোট ছোট রডগুলো আবার লাগিয়ে এটাকে কমপ্লিট করে দেওয়া হবে। আশা করছি আজকে মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, কাজ টাজ চলতেছে, উপরে মিস্ত্রিরা আসছে, উপরে তারা কাজ করতেছেন আর কি। আমি যাই নিচের দিকে, উপরে কাজ করতেছে বলতে কি যেগুলো রডগুলা মাপ মতো কাটা হচ্ছে আর কি উপরে, দুইটা দুটো কাটার কোনো স্কোপ নেই, জায়গা নেই। যাই হোক, তো নিচে আসলাম, এসে দেখি দেখি রান্না টান্না করতেছে। আর গাইস মায়ের ফোনের একটা কাভার নিয়ে আসছিলাম, তো কাভারটা গাইস মায়ের ফোনে ফিট হইতেছে না, তো ফোনটা নিয়ে যেতে হবে, নিয়ে যায় একটা কাভার নিয়ে আসতে হবে, দেখি কোন সময় নিয়ে আসা যায়। তবে কাভারটা কিন্তু ভালো ছিল, মায়ের চলে দিয়েছিল কাভারটা। তো কাভারটা ভালো আছিল না? হ্যাঁ না লাগে না গাইস, কাভারটা আসলে ফোনের মধ্যে ফিট হইতেছে না, তো that's why কাভারটা চেঞ্জ করে নিয়ে আসতে হবে, চেঞ্জ করে নিয়ে আসবো পরে, সমস্যা নেই।
লাগে না নি?
আর আজকে এদিকে রান্না হচ্ছে, আজকে কি রান্না? ও রাইস চাল হচ্ছে, পাবদা মাছ হচ্ছে। দেখুন পাবদা মাছ আমার কাছে রান্না হচ্ছে, মশলার মধ্যে দিয়ে এগুলো এরকম মশলা তৈরি করা হয়, পেঁয়াজ টমেটো এগুলো দিয়ে। আর পাবদা মাছের সাইজটা যেমন ছোট রাইস, হ্যাঁ ও তাই আজকে ছোট ছোট সাইজের পাবদা মাছগুলো রান্না হচ্ছে। আর রিপন ভাই কই? রিপন ভাই উপরে নাই তো? ও গাইস রিপন ভাই আছে উপরে, মিস্ত্রি ওদের সাথে, ওদের সাথে কাজ টাজ তো দেখতে হয়, আমরা তো থাকতে পারতেছি না। বাবা ওইদিকে দোকানে, বাবা সময় দিতে পারতেছেন না। আমি এখন আসলাম একটু বাসায়, দোকান থেকে দোকানে কাজ থাকে গাইস, আপনারা জানেন সেটা, দোকানগুলো মেনটেন করতে হয়, কাজটা সেরে গিয়ে আসি বাসায়, এসে ব্লগ শুট নেই। আপনারা তো জানেন family vlog করে, যেহেতু বাইরে তেমন একটা শুট নেই না, দোকানে তো শুট নিতেই হয় না, মানে নেই যায় না গাইস, দোকানে শুট কি নিবো, দোকানে তো আর কি দেখবেন আপনারা। যেহেতু তোমার family vlog, তাই আমি ফ্যামিলির সাথে ভিডিও বানাই, মায়ের সাথে ভিডিও বানাই। তো আপনারা বেশি করে সাপোর্ট করেন, এটাই আমার জন্য অনেক কিছু, আরো বেশি করে সাপোর্ট করবেন এটা আশা করতেছি। তো আপনাদের প্রচুর সাপোর্টের প্রয়োজন, আরো সাপোর্ট প্রয়োজন, বেশি করে সাপোর্ট করে আমার সাথে থাকবেন। আর যদি পারেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে অবশ্যই শেয়ার দেওয়ার অপশন আছে, ফেসবুক থেকে শেয়ার করলে ভালো লাগবে। কাম করা হয়েছে?
তো
আজকে শেষ হয়ে যাবে?
না, খাইলে ভালো লাগবো,
আমরা শেষ হোক। ও বুঝছি, মানে ফিনিশিং টাচ তো। হ্যাঁ, এই দেখুন কাজের অবস্থা, ফিনিশিং এর কাজ বাকি রয়ে গেছে। আজকে পুরো শেষ হয়ে যাবে।
আমি তাকে দেখে আছি।
হুম, ঝালার কাজ চলছে আজকে, ঝালা
হুম।
ঝালা চলতেছে। আচ্ছা, সুন্দর লাগে, খারাপ লাগে না আবার? হ্যাঁ, একদম যে খারাপ লাগতেছে তা কিন্তু না, তো মোটামুটি ভালোই লাগতেছে। যে ঠিক আছে, একদম অপটান জানলা ছিল তো, তারপরে একটু গ্রিল লাগানোর পরে একদম খারাপ লাগতেছে না। যাই হোক, খারাপ লাগুক আর ভালো লাগুক আর যাই লাগুক না কেন, লাগাতে তো হয়ে গেছে, সেফটির জন্য লাগাতেই হবে, কিছু করার নেই। মানে কই তুমি? গাইজ, মা নিচে থেকে কোথা থেকে যেন জল দিতেছেন। বিকাল হয়ে গেছে গাইজ, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ভালো লাগতেছিল না গাইজ আজকে। কোথাও হুম বলেছেন মা ছাড় দিচ্ছেন ঘরে দেখুন। আর তবলাটা গাইজ একদম বাজানো হয় না, মানে স্বপ্নিল যখন এসেছিল তখন আমি ঠিক করেছিলাম, তারপর আর বাজানোই হয় নাই। আগে কিন্তু রেগুলার তবলা বাজাতাম যখন আমি স্টুডেন্ট ছিলাম, তবলা আর কিবোর্ড ছিল আমার, বাজাতাম। আর এখন তো আর এগুলা করাই হয় না, এই আর কি। তো আজকে গাইস আমার কেন জানি শুট নিতে ইচ্ছা করছে না, ভালো লাগতেছে না, মানে মন মন একদম খারাপ, হঠাৎ করে মন যেন কিভাবে যেন খারাপ হয়ে যায়, জানি না কেন, বুঝতে পারি না। হয়তো বাসায় একা আছি বিদায় হয়তো মনটা খারাপ হয়ে যায়। তাহলে স্বাক্ষর থাকতো, স্বাক্ষরের সাথে মানে ইচ্ছা করে লাগালাগি করতাম, দুষ্টামি করতাম। আর সারাদিন তো গাইস স্বপ্নিল তো এমনিতেই ছয় বছর সাত বছর হয়ে গেছে কানাডাতে, স্বাক্ষর না থাকার কারণে হয়তো মনটা একটু খারাপ মাঝে মাঝে লাগে, জানি না কেন, এই আর কি। তো দেখি কি করি, কিছুক্ষণ পরে এডিটও এডিটও করতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে এদিকে, আবার ব্লগ শুটও নেই নেই এদিকে, এদিকে বাসার কাজ চলতেছে, সবকিছু মিলে ভালো লাগতেছে না। তো আপনার সাথে শেয়ার করতেছি, আপনারা শুধু বলবেন যে আমি ভালো লাগতেছে না ভালো লাগতেছে না বলতেছি, তাও কিন্তু বলা ঠিক না, ভালো লাগ-, লাগতে নাই পারে, কিন্তু ভালো লাগাতে হয়, এটা কিন্তু আমারও কথা। কিন্তু গাইস এদিকে আমাদের বারান্দার কাজ কমপ্লিট, দেখুন তিনতলার কাজটা আগে কমপ্লিট, আর এটা, এটা হচ্ছে দুই তলার একদম কমপ্লিট হয়ে গেছে, জাস্ট কালার দেওয়া বাকি রয়ে গেছে, এখন পুরোটাই সেফ হয়ে গেল। বারান্দা দেখুন একদম কমপ্লিট, কিন্তু জাস্ট কালার করার বাকি, আর উপরে দিয়ে একটু জাম দেওয়া বাকি রয়ে গেছে, জাস্ট জাম না দিলে চলে, কিন্তু ঝালা আছে এটার মধ্যে, খুব সুন্দর হয়েছে। আর ময়লা টলা একদম গাইস ভরে আছে, এগুলা ক্লিন করে নেবে কালকে রিপন ভাই, কারণ অনেকটা কিছুটা কাজ বাকি আছে, কালার টালার করার কাজটা বাকি রয়ে গেছে, তো তাই একসাথে সব ক্লিন হয়ে যাবে। তো ভালো হয়েছে, এখন যদি দরজা খুলেও ঘুমাই রাত্রে কোনো প্রবলেম নাই, এখন একদম সেফ। তারপরে দরজা লাগানোর কারণ হচ্ছে মশা ঢুকতে পারে এখন। যাই হোক, যাই এদিকে এদিকে তো গাইস আছে ঠাকুর ঘরে। বাবা স্বাক্ষরে তো কল দিছিলাম, ধরে না তো, স্বাক্ষরে কল দিলাম তো ধরে না, রিঙ্গিং হয় তো।
হ্যাঁ
দেখো তো গাইস, ওকে আমাকে আমার কল দিছিল গাইস, আমি স্বাক্ষরকে কল দিতেছি এখন।
চেষ্টা করি।
দেখুন, এই দেখুন রিঙ্গিং হচ্ছে, রিঙ্গিং হচ্ছে, এই দেখুন, কিন্তু রিসিভ করতেছে না, হয়তো ঘুমাই গেছে, সারাদিন তো টায়ার্ড আছিল।
ঘুমাই গেছে কিবা। হুম
আজকে সকাল থেকে আটটা থেকে ওর পাঁচটা পর্যন্ত ক্লাস ছিল, নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ক্লাসই ছিল, তো তাই হয়তো এখন কল ধরতেছে না, ঘুমাই পড়ছে। আর ভাই তো গাইস ঘুমাইলে আর দিন কোনো খবর থাকে না, তো জানি। আর মেন কথা হচ্ছে আজকে দুপুরে লাঞ্চও করছে না তো, জানো?
লাঞ্চ করছে না, টাইম পাইছে না, টাইম নেই পরে।
দেখো তাই ধরে আইসক্রিম দেয়নি, আনতাম নেই। গাইস আমি আইসক্রিম খাবো। গরমের সময় গাইস চা কফি বলতে গেলে বাদই দিয়ে দিয়েছি, মাঝে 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 মধ্যে চাটা খেতে হয়, কারণ মাথা ব্যথা ধরলে চা তো গাইস খেতেই হয়। তাই এখন আইসক্রিমটা খাই, কারণ গাইস গরম প্রচুর, গরমে আসলে সহ্য হয় না গাইস কিছু। আইসক্রিম এনে রাখি বাসায় কিছুটা তোমার জন্য, বিশেষ করে মাও খান আইসক্রিমটা, মাও ভালোবাসেন আইসক্রিম, তাই নিয়ে আসি। বক্স নিয়ে আসতাম, কিন্তু বক্সটা মা ভালোবাসেন না, মায়ের এরকম এই টাইপের আইসক্রিম করা প্রয়োজন, এই টাইপের আইসক্রিম খাই। যাই হোক, তো আইসক্রিম খাবো, খেয়ে ভিডিও এডিট করবো, এডিটিং শুরু করে আপলোডে দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ পরে ফেসবুকে আসতেছে। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিংক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.